রাজবাড়ীতে সপ্তাহে ৭ দিনের মধ্যেই ৫ দিন বন্ধ থাকে এই ক্লিনিক। আর খোলার দিনগুলোতেও নির্ধারিত সময় মেনে ক্লিনিক খোলা রাখা হয় না।
ডাক্তার তো সপ্তাহে ওই এলাকা মাসের ভিতরে আসে 4 দিন। আমরা তো বিপদে মানুষ, ওইসব মেলালেই পারে টাকা ছাড়া যায় না, ওইসব একদিন দিলেই পারে আজকন দিবি আর কাজে নাই নাই।
রাজবাড়ী পাংশা কলিমহর ইউনিয়নের বাস কুষ্টিয়া কমিউনিটি ক্লিনিকের সাধারণ মানুষের চিকিৎসা সেবা নিয়ে চরম ভোগান্তির অভিযোগ উঠেছে। স্থানীয়দের দাবি, ক্লিনিকের দায়িত্বপ্রাপ্ত এরশাদ খান প্রতিনিয়ত ওষুধ সংকটের কথা জানান এবং সপ্তাহের অধিকাংশ দিন ক্লিনিক বন্ধ রাখেন।
যেদিন আসি সেই দিনই বন্ধ পাই, খালি টাকা নাই, না দিলে ওষুধ দেবো না।
সপ্তাহে ৭ দিনের মধ্যে ৫ দিনই বন্ধ থাকে এই ক্লিনিক। আর খোলার দিনগুলোতে নির্ধারিত সময় মেনে ক্লিনিক খোলা রাখা হয় না। চিকিৎসা সেবা নিতে আসা সাধারণ মানুষ ক্লিনিকের এমন অব্যবস্থাপনা নিয়ে অভিযোগ করলেই দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির খারাপ ব্যবহারের শিকার হন।
এই দেখুন, আজ 3-4 দিন আসে না।
3-4 দিন।
ওই যে বড়ি বড়ি দেয় না গরিব মানুষের।
গরিব মানুষের বড়ি দেয় না?
না।
মুরব্বী মানুষেরও বড়ি দেয় না। আর খোলা থাকে না সব সময়?
না।
নিয়মিত খোলে না।
হসপিটালটা দেখি অধিকাংশ সময়ই বন্ধ থাকে। সপ্তাহে 7 দিনের জায়গায় 5 দিন খোলা থাকুক, সমস্যা নাই, কিন্তু এই হসপিটালটা নিয়মিত খোলা হয় না। তাই এই হসপিটালটা যেন তাড়াতাড়ি খোলা পড়ে আর আমরা যেন দ্রুত সেবা নিতে পারি।
7 দিন, তার ভিতর 5 দিন, দুদিন সরকারি ছুটি থাকে নাকি? আজ 5 দিন দেখতেছি কমিউনিটি ক্লিনিক বন্ধ।
এই পরিস্থিতিতে স্থানীয় জনগণ দ্রুত এই সমস্যার সমাধানের দাবি জানিয়েছেন। বিষয়টি নিয়ে ওই কমিউনিটি ক্লিনিকের দায়িত্বপ্রাপ্ত সদস্যের সাথে কথা হলে তিনি আমাদেরকে জানান,
কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা রাখেন ভাই?
ইনশাল্লাহ 9টা থেকে 3টা পর্যন্ত।
9টা থেকে 3টা পর্যন্ত খোলা রাখেন।
3টা পর্যন্ত, জি।
আজকে কি আপনার অফিসটি খোলা ছিল?
জি জি।
টিম রাজবাড়ী সার্কেল গিয়ে আপনার অফিসটি বন্ধ পেয়েছে। রাজবাড়ী সার্কেলের প্রতিনিধি আপনার ওইখানে গিয়ে আপনার কমিউনিটি যে সেন্টারটি রয়েছে সেটি বন্ধ পেয়েছে, যে ক্লিনিকটি রয়েছে সেটি বন্ধ পেয়েছে।
আমি ঠিক মতো যাই, ঠিক মতো সেবা দিই ভাই।
যাই হোক, আজকে দুপুরের দিকে 12টার দিকে আপনার অফিসটি খোলা ছিল আপনি বলতে চাচ্ছেন,
জি জি।
কিন্তু রাজবাড়ী সার্কেলের প্রতিনিধি গিয়ে সরাসরি ওইখানে গিয়ে আপনার অফিসটি বন্ধ পেয়েছে। ভাই।
যা কিছু রাজবাড়ির তাই নিয়ে রাজবাড়ী সার্কেল।